বাদশাহ হারুন রশিদ বড় বিচক্ষণ একদিকে রাষ্ট্র পরিচালনা করেন অন্যদিকে আল্লাহর প্রিয় একজন বুজুর্গ বান্দা বলেন তো তার স্ত্রীর নাম কি খবর এই যুবকেরা বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম কি জুবায়দা খাতুন কে জুবায়াদা জুবায়দা বড় দামি একজন তার বাড়ির মধ্যে শুধু জুবায়দার খেদমতের বাড়ির জন্য একশো মহিলা কাজ করত। সবাই কোরআনে হাফেজা কাজের মহিলা একশো জুবায়েদা খাতুন সিদ্ধান্ত নিলেন আমার ঘরে চব্বিশটা ঘন্টার প্রতিটি মুহূর্ত তেলাওয়াত হবে মহিলাদেরকে টাইম দিয়ে দিলেন তুমি আধা ঘন্টা তেলাওয়াত করে কাজে যাও এরপরে আরেকজন আরেকজন বিশ মিনিট তেলাওয়াত করে কাজে যাইবা এরপরে আরেকজন এভাবে শিডিউল করে দিল যে জুবায়েদার পুরা বাড়ির মধ্যে চব্বিশটা ঘন্টার প্রতিটি সেকেন্ড তেলাওয়াতের আওয়াজ এ হলো জুবায়েদা তার স্বামী বাদশাহ হারুন রশিদ রাস্তায় যাচ্ছে কোথাও সফরে অজির তার সাথে তো দিক দেখে একজন বুড়া মানুষ মরণের সাপ চেহারায় পড়া গাছ লাগাইতেছে ফলের গাছ তো বাদশাহ হারুন রশিদ গাই বুড়া তুমি কি করো ফলের গাছ লাগাই এত কষ্ট করে রোদ্রে গাছের ফল কবে হবে কবে খাইবা তা আমি খাওয়ার জন্য এই গাছ রোপণ করি না তো কষ্ট করে গাছ রোপণ করি আমি ফল খাবে আমার পরবর্তী প্রজন্ম যারা আমার বাপ দাদায় লাগাইছে আমরা খাইছি এখন আমরা গাছ রোপণ করি আমাদের সন্তানরা খাবে নাতিরা খাবে বাদশাহ হারুন রশিদ খুশি হয়ে এক হাজার টাকা দিচ্ছে পুরস্কার বুড়ায় কয় আমার কফল সান কফল মানুষ গাছ লাগায় এক বছর পর ফল পায় আমি নগদ পাইলাম কথা দিছে বুড়া এক মানুষ গাছ লাগায় বছরে ফল পায় একবার আমি দুইবার নগদ অজিরে খয় বাদশায় এখান থেকে ভাগ বুড়ায় যে বুদ্ধি লইছে ফকির মানায় সারো মনে কি বুঝলাম এখান থেকে কসাসুল আউয়ালিন মাওয়াই জুলাখের অতীতের ইতিহাস অতীতের কিচ্ছা কাহিনী পরবর্তী প্রজন্মের জন্য উপদেশ নাসিহ কেচ্ছা কাহিনী আওয়াজ আমরা করি না উল্টাপাল্টা মেজাজ গরমের বয়ান সাইরে দিছে ঠান্ডা হয়ে গেছে বেয়াদব সাইজ করতে আলহামদুলিল্লাহ আমার সময় লাগে না ওই কপাল ভোরা যারা বলে কেচ্ছা কাহিনীর ওয়াজ করি না তুমি কিসের ওয়াজ করো পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন আসতে বলেন কি গান জাখাইয়ে বলতেছি মনে হয় হ্যাঁ মনে হয় যে আমল তামোল বলতেছি না এত তুফান কেন সোনার বাংলা এত তুফান আল্লাহ সব সবাদের জীবনের ইতি হয়েছে আলহামদুলিল্লাহ এখনো বসে আছি সম্মানের সাথে বসে আছি আলহামদুলিল্লাহ পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন পৃথিবীর দ্বিতীয় শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম হাদিস শরীফ তুমি কি বুঝাতে চাও পাবলিক রে কিচ্ছা কাহিনীর ওয়াজ করিনা না দুই হাজার আয়াত আছে কোরআনে শুধু কিচ্ছা কাহিনী কিচ্ছা কাহিনী কত আয়াত দুই হাজার তুমি কি বুঝো জাতিকে আর কি বুঝাতে চাও এখানে অনেক তলেবুল আইলিম ওলামায় কেরাম বসে আছেন কোরআন শরীফের মধ্যে বাঘের কেচ্ছা নাই এই ছাত্ররা নাই হাতির কেচ্ছা নাই সাপের কেচ্ছা নাই ব্যাঙের কেচ্ছা নাই মশা মাসির কেচ্ছা নাই কি কয় বেইমা কি মেসেজ দিতে চাও জাতিকে হ্যাঁ কোরআন হাতি ছাড়াও আমরা বহু আউলিয়ার কেচ্ছা বলি সোনাবন্দের গান না আমরা এমন আউলিয়াদের কেচ্ছা বলি যে কেচ্ছা বলার দ্বারা মানুষ জান্নাতের পথে আগায় জাহান নামের পথে যায় না অসুবিধা কি বাপদাদার কেচ্ছা কাহিনী বলি কত তোকমা লাগানো আমাদের বাপ আমাদের দাদা আমাদের ওস্তাদ আমাদের মুরব্বীরা এমনই আল্লাহওয়ালা তাদের কেচ্ছা বললে মানুষ কাদে তোমার বাপদাদার জীবনের নাম নেওয়ারও সুযোগ নেই তোমরা সেই কপাল নিয়ে জমিনে আস উজানির কালি ইব্রাহিম আলাই বাঘের কেচ্ছা বললে মানুষ অনেকে মন্তব্য করে এগুলো আমি পয়েন্টে পয়েন্টে সাইজ করছি বাংলাদেশে কম করি না একটু এখন চুপ হয়ে গেছে গত রোজার আগের রোজায় বয়ান করছি একটা রোজা রাখলে দাম কত একটা উড়ন্ত কাক জন্ম থেকে একটা কাক কাক বুঝেন না কাউয়া একটা কাউয়া জন্ম হয়েই উড়তে থাকে উড়তে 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 বুড়া পর্যন্ত উড়তেই থাকে উড়িয়া কত দূর গেল মোল্লা আলী আল কারি রহমতুল্লাহ আলাই তিনি লিখেছেন এক হাজার বছর পর্যন্ত একটা কাক নিম্নে হায়াত পায় তাহলে একটা কাক জন্ম থেকে উড়িয়া এক হাজার বছরে কত দূর যাবে একটা রোজাদার এক রোজার বরকতে জাহান্নাম থেকে তত দূর চলে যাবে তখন আর হাদিসটা কই নেই ঘটনাটা কইয়া গেছে এবার এটা নিয়া নেফাকি অন্তরওয়ালারা পাগল হয়ে গেছে কাকের কেচ্ছা বসে অথচ মেশকাত শরীফের হাদিসের ঘটনা আল্লাহ এখন বলি কোন বাংলাদেশে বহাস কইরা তর্ক কইরা এক জায়গায় বইয়া ডিভাইড করিয়া কোনো দিন ডিভাইড করে সমাধানে আসে নাই বাতিল আরো মজবুত আমি জিততে গেছি ও তেরো বার ঠকলে ওখানে জিততে গেছি এরকম বেহায়ার সাথে আদো তো কখনো যাবে না যাদের লজ্জা নাই ওদের সাথে তো ভালো মানুষ আগাইতে পারে না এই জন্য তর্ক নাই বহাস নাই কিচ্ছু নাই আমি সারা বাংলাদেশে বলছি উজানি নিয়ে প্রশ্ন চরমণায় নিয়ে প্রশ্ন তাব্লিগ নিয়ে প্রশ্ন দেওবন্দি নিয়ে প্রশ্ন সব প্রশ্নের এক জবাব গজে ব নিজেই জবাব পেয়ে যাবে ব উজানির মাথায় হিসে ব কোনো প্রশ্ন করা লাগবে না ও লাফায় কেন প্রশ্ন তোকে করবো তুই লাফাও কেন ব কোন মায়ের সন্তানের সাহস নাই ওলা আহলে হকের সামনে বসে কথা আল্লাহ বলো শুভে উজানি লাফায় কেন তোমার প্রশ্ন আর আমার প্রশ্ন তোমাকে তুমি লাফাও না কেন মোনাজাতে কান্দে কেন প্রশ্ন তোমার এই কপাল করা তুই ময়দানে বসে কাঁদো না কেন এটা তো কান্নার প্যান্ডেল এটা তো হাসির প্যান্ডেল না কাঁদো না কেন আল্লা বয়ানে তোর হৃদয় তা কেন চোখে পানি আসে না কেন উল্টা প্রশ্ন কেন হাসির প্যান্ডেলে প্রশ্ন হাসে না কেন কান্নার প্যান্ডেলে প্রশ্ন হবে কাঁদে না কেন কাঁদে কেন উল্টা প্রশ্ন কেন তোমার অন্তর উল্টা হয়ে গেছে কারণ এই যে অজে গেছে কি হবে ওয়া ইন্ন হওয়া এ তবি পরা না আবু হরায়ুর হাতিস দেখলাম সেদিন তসবি যাবে না মানি এটা সুতা গিরা দিয়ে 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 লাগাইয়া আবু হরায়রা টানে তসবি পরা যাবে না যাই হোক আমরা তর্ক যাই না কারণ তর্ক না করার কারণে আমরা প্লাস পয়েন্টে আছি তাবলিক কমতেছে না বাড়তেছে বলেন এমনি তর্কের দরকার দেখি তাবলিক দুই লাইনে খেদমত করে আরো আগাই দিছে আল্লাহ পাক সবার মধ্যে ভ্রাতৃত্ব মোহাব্বত আরো বাড়ায় দেন মাদ্রাসা বেশি হইছে ফায়দা কম হয়েছে না বেশি বেশি উজানির বিরোধিতা করার কারণে লোক আগের থেকে অনেক কমতেছে না হ্যাঁ টেনশন কেন তুমি বলো আরো বলো গলা ভাঙলে বলো রংসা চা খাওয়াই কত পারো বলো তোমার আল্লাহ এই জন্য বানাইছি কিনা দেখো কৌমি মাদ্রাসার বিরোধিতা কর তারা বাড়ছে না কমছে কৌমি মাদ্রাসা আরো বলো বাংলাদেশের প্রত্যেকটা ঘর হবে এক একটা কৌমি মাদ্রাসা বলবেন কেন বিরোধীদের বিরোধিতার কারণ কারণ জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি আরো বেড়ে যায় সব আল্লাহর ভয় নাই এতে আসো আর এই ভয় আল্লাহর জাতের কসম আল্লাহর ভয় অন্তরে ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ পর্যন্ত আর সোহবতে যাবেন না কোনো চালাকি চলবে না ফাইনাল কথা এজন্য তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলি সারা বাংলাদেশে যারা অলিয়া উলিয়া মানে না এরা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না এরা ভন্ড এদের যারা ভন্ড বলে না তারাও ভণ্ড বাচ্চা হারুন রশিদ বুজুর্গ মানুষ সিংহাসনে বৈশা সমস্ত দেশের বড় বড় আলেমরে দাওয়াত দিছে বলব ঘটনাটা দাওয়াত দিয়ে আলেমদের দু করে মন ভরে খানা দিছে আপ্যায়ন করলেন খাওন দাওন শেষ বিদায় বেলা কয় ওলামাই কেরামদের একটা প্রশ্ন ওলামাই কেরামদের কাছে আমার প্রশ্ন হলো আমি হারুন রশিদরা আপনারা চিনেন তো সবাই বলে হবে হ্যাঁ আমাকে একটু বিদায় বেলা আপনাদের বলে যেতে হবে আমি হারুন রশিদ আপনারা যেহেতু চিনেন জানেন বলে যান আমি জান্নাতি না জাহান নাম একজন একজন করে সব আলেমের আওয়াজ আপনি জান্নাতি না জাহান বলার আমাদের কোনো উপায় নাই আপনি ভালো কাজ করলে বলা যাবে জান্নাতের পথে আছেন আপনি যদি অন্যায় করেন বলা যাবে আপনি অন্যায়ের পথে জাহান নামের পথে আছেন কিন্তু আপনি জান্নাতি এটাও বলা যাবে না আপনি জাহান্নামি এটাও বলা যাবে না সবাই এক এক করে একই আওয়াজ বাদশাহ হারুন রশিদ বলে পারবেন না বলে পারব না কথা আপনাদের খাওয়াইয়া লাভ হইল কি মনের দুঃখ মনেই রইল বাদশাহ হারুন রশিদ বলেন কোথায় পাবো জবাব হঠাৎ ওলামা যখন বিদায় হবে পেছন থেকে একটা নয় বছরের সন্তান দাঁড়ায় গেল বছর নয় বছরের এক বালক দাঁড়ায় বলেন বাদশাহ বেয়া তুমি ক্ষমা করবেন যদি অনুমতি দেন আপনার জবাব আমি দিব ইংসা আলেমরা সব আশ্চর্য হয়ে গেল বাদশাহ আশ্চর্য হয়ে গেল কেমনি দিবে দাও জবাব বলে না এত সোজা না কি বলে আমাকে আপনার সামনে হাজির করেন বলে রাস্তা করে নয় বছরের বালক সামনে দাঁড়ায় বাদশাকে বলেন ও বাদশাহ প্রশ্নটা আবার করেন বলে মিহারুন রশিদ জানে যাহান্নামি বলে জবাব তো আমি দিব বলে হা আপনার কাছে আমার ছোট প্রশ্ন আমি যেহেতু জবাব দিব এই সময় আপনি বড় নাকি জবাব দেনেওয়ালা আমি বড় বাদশাহ বলে সাময়িক সময়ের জন্য হলেও তো তুমি বড় তুমি জবাব দিবা বেয়াদবি মাফ করবেন কিছু সময়ের জন্য আমাকে সিংহাসনে বসায় দেন আপনি নিচে নামেন বাদশাহ হারুন রশিদ তো লুভি বাদশা না আল্লাহর মোহাব্বত বান্দা সাথে সাথে মজির আজমকে বলে দ্রুত নিচে আমার জন্য বিছানা করে দাও নয় বছরের বালকেরে সিংহাসনে বসাও নয় বছরের বালকের সিংহাসনে বসায়ে দিল বাদশা নিচে বাচ্চা বলে ও বাচ্চা আপনি নিচে বসে আছেন প্রশ্ন করার আগে বলি আমি নয় বছরের বালক সিংহাসনে বৈশাই পুরা ওলামাদের মজলিশের মধ্যে বলে আল্লাহ যদি কবুল করে তো এলেমের সম্মান তো এমনই হয় এলেমের সম্মান এত বড় বাদশা নিচে আমি নয় বছরের বালক সিংহাসনে খলক রাদা দন জাওবে বা সওয়াব হগ্নদারত দোস্তে খলকা জার রে রিস্টে ইহজলাত একি দিনdare রা এলেমের বড় মূল্য নয় বছরের বালক বলে এত বড় বাদশাকে নিচে বসাইল আমারে উপরে বসাবার একমাত্র কারণ হল এলেমের বরকত এই জন্য এলেম যার অন্তরে থাকে যার মধ্যে থাকে বাংলাদেশের অনেক আলেম ওলামারা পর্যন্ত ভিন্ন লাইনের জানতো না বাংলাদেশে একজন গভীর জলে বসবাসকারী এলেমের বাহাদুর বসে আছে মুফতি আব্দুল মালিক দামাদ বারা কাতুম অনেক আলেমরাও ভালো করে জানতো না তিনিকে ছাত্ররা তো জানার কথা নাই কিন্তু এলেমের বরকত এমন জিনিস নিজেরে গোপন করে রাখার কারণে আল্লাহ এমন ভাবে প্রকাশ করে দিছিল যে জাতীয় মসজিদের ক্ষতি টাকার কারণে না কিসের কারণে এলমে রায়জাজু কারু দান বে সাপ হালকে দান জ বে বা সাবাই ছাত্ররা মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য ফেসবুক চালাও মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য মিডিয়া ব্যবহার করো যদি মানুষের কাছে হতে চাও নিজেকে গোপন করো আল্লাহ চোখের সামনে দেখাই দিলেন দৃষ্টান্ত আর কি চাও যে আব্দুল মালিক সাহেবকে জীবনে অজে দাওয়াত দিয়ে নেওয়া যেত না কোন পাবলিক ফাংশনে তিনি নাই সেমিনারে নাই কোথায় আছে গোপনে কোথায় থাকেন মোবাইলে পাওয়া যাচ্ছে না তাকে একটা ছোট্ট বাটন মোবাইল চালায় আল্লাহ কোথায় নিয়ে আসেন মন্ত্রী উপদেষ্টা গোষ্ঠী সুদ্ধা তার পেছনে নামাজের নামাজ আদায় করে আল্লাহ কি দেখাবেন আর তুমি মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য নাম ফুটানোর

ওর নিজেরও কপাল পুড়ছে কান্না নাই অন্যেরা কাঁদবে তাও পারে না ওর এ করতে গেছে। আসার সময় বউর জন্য মোবাইল অমুখের জন্য মোবাইল বাস এটা হলো বড় হাদিয়া বিয়ার হাতিয়া তো এটাই জামাইয়ের হাতে মোবাইল দ্রুত যেন সাইড কালেকশন করতে পারো হাদিয়া দিয়ে দিলাম যাও আর মানি আটকায় গেলে তোর টেনশন নাই ফট করে বলবি যে মাত্র বিয়া একটা আর তো তিনটা টেনশন দান করি এক বউয়ের হক আদায় করতে পারে না দুই ডাল টানা টানি একটা সন্তানের হক আদায় করতে পারে না অন্য সন্তান নিয়ে টানা এত সোজা আল্লাহর ভয় বড় কঠিন বছরের বালক বাচ্চা কে নিচে নামাইয়া সিংহাসনে বসে বলেন এবার প্রস্তাব নিয়ে আবার করেন বাচ্চা হারুন রশিদ বলে দাও আমি জান্নাতি না জাহান্নামি সব আলেমরা বলেছে আমি জান্নাতি কিনা বলা যাবে না জাহান কিনা বলা যাবে না নয় বছরের বালক বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম নিশ্চিত আপনি জান্নাতি কেমনে বলেছে বলে আপনার থেকে একটা ঘটনা জানতে চাই বলেন আপনার জীবনে এমন কোন অবস্থা হয়েছে কিনা কি আপনি চাইলেই জেনা করতে পারতেন গুনা করতে পারতেন সুন্দরী মেয়ে পাইছেন সামনে আল্লাহ রাজাবের ভয় আপনি জিনা করেন নাই গুনা করেন নাই এমন কোনো ঘটনা জীবনে হয়েছে কিনা বাচ্চা হারুন রশীদ বলে একটা না শতবার এমন অবস্থা হয়েছে আমি চাইলেই সুন্দরী মেয়েকে দিয়া জিনার প্রলোভনে আমি পড়তে পারতাম বহুবার হয়েছে আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় আমি এই গুনার থেকে নিজের গুটায় নিছি গুণা করি নাই বাচ্চা বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম আপনি নিশ্চিত জান্নাতি। সব আলেমরা দাঁড়ায় গেল আমরা পারলাম না তুমি কিভাবে বলছো এই বান্দা জান্নাতি দলিল দাও বলে দলিল আমার আল্লাহর কোরআন দিয়া নাও ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া মাওয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে আল্লাহ তাকিদ দিয়া বলেন ফাইননাল ইন্নাল জান্নাতা অবশ্যই তারা আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাবে শান্তির ঠিকানা এই আয়াত এর দলিল তিনি জান্নাতী হরকে দার খাউফে হক দার দিনমাদান জান্নাতুন মাওয়াদাহাত ও রামকাম আল্লাহর ভয় সন্তানের মধ্যে যদি না আসে সন্তান মা বাবার সাথে আদব রক্ষা করবে না আল্লাহর ভয় যদি ছাত্রের মধ্যে না আসে ওই ছাত্র শিক্ষকের সাথে আদব রক্ষা করবে না আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় জনগণের মধ্যে যদি না আসে জনগণ কোনো দিন হারাম খাওয়ার থেকে বাঁচবে না এই জন্য নবীও বলেন ইত্তাকিল মাহারিন তাকুন আবাদান নাস গুনা থেকে হারাম থেকে নিজেকে বাঁচাও হারাম থেকে নিজেকে বাঁচাবার জ্বলন্ত একটা দৃষ্টান্ত গেল রমাজানের রোজা পেটেও প্রচন্ড ক্ষুধা সামনেও খানা প্রচন্ড ক্ষুধা খানা অলরেডি একটা রোজাদার খানা খায় না কেন বলে আল্লাহর ভয় খানাটা যদিও হালাল আল্লাহর আইনে এখন খাওয়াটা হারাম আল্লাহ পাক বলেন এই সবকটা বাকি এগারো মাস পালন কর ক্ষুধা আছে খানাও আছে খাও না কেন আল্লাহর বিধানে হারাম এগারো মাস ক্ষুধাও থাকবে খানাও থাকবে খাওয়ার আগে হিসাব মিলাইয়া দেখবা আল্লাহর বিধানেই পানিটা হালাল না হারাম হালাল হলে পান করো হারাম হলে আবাউট করো এই এগারো মাসেই বিধান যদি চালু রাখতে পারো তুমি মোত্তাকি হইয়া জান্নাতের চেহারাটা দেখা জান্নাতে যাইতে পারবা ও আমার কলিজার যুবক বাবারা আল্লাহর অন্তরে জমা করার জন্য একটাই পথ আল্লাহর ওলি যারা তাদের নেক নেক নজর নজর নাও তাদের নিয়া নিজের আমলকে সুন্দর করো নামাজ ধরো মা বাবার করো আল্লাহ ওলিদের নেক নজর না লাগানো পর্যন্ত অন্তর দোলাই হবে না তাকুয়া অন্তরে জমা হবে না আর তাকুয়া অন্তরে যত আসবে না ততক্ষণ বান্দা গুণামুক্ত হওয়া সম্ভব না ও আমার কলিজার যুবক বাবারা তোমাদের মতো কত যুব জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে মা বাবার সাথে ভালো আচরণ করে অভাব নাই চাকরি করে লেখাপড়া করে নামাজ পড়ে একমাত্র কারণ কুইজা দেখবা কোনো না কোনো হুজুরের সাথে ভালো সম্পর্ক ইমামের সাথে ভালো সম্পর্ক ঢাকা কলেজে লেখাপড়া করে ছেলেটা পাঁচবেলার নামাজ পড়ে দাঁড়িয়ে উঠতেছে পাগড়িও মাথায় একবার ও নামাজ সারে না আল্লাহর ভয় ওলামায় ওলা নেক নজরের মাধ্যমে